অনেকে আমারে কইন যে ইমাম সাব যদি বিয়া করইন না, তাইলে তো তান ঘরে নামাজ পড়া মকরুহ অইবো। কেনে মকরুহ অইতো? ইমাম সাব যদি বিয়া শাদী না করইন, তে মকরুহ অওয়ার কথা না। ইমাম সাব যদি পরহেজগার অইন, আল্লাহওয়ালা অইন, বিয়া যদি করইন না, তাইলে তান পিছনে নামাজ পড়লেও কুনু অসুবিধা। ইমাম সাব যদি বিবাহিত অইন আর ইমাম সাব যদি অবিবাহিত অইন, তাইলে দুইও ইমাম সাবর পিছনে নামাজ পড়া সমান সওয়াব। একজন মহিলা তো পরে দিবা আমারে। কউক্কা চাই, একজন যদি বিবাহিত অইন আর একজন কিতা অইন, অবিবাহিত অইন, যে হাদিস আইছে যে অবিবাহিত ইমাম সাবর 70 রাকাত আর বিবাহিত ইমাম সাবর দুই রাকাত সমান। আমরা হাদিসগুলা দেখছি, দেখার পরে দেখা গেছে যে এই সমস্ত হাদিসর সনদর মাঝে সমস্যা আছে, সনদর মাঝে সমস্যা আছে, যার কারণে এইগুলা গ্রহণযোগ্য না। তাইলে বিয়া যদি করতে অইবো, ইলা যদি শর্ত আপনারা দিলাইন, তাইলে আপনারা সহৃদয়বান যারা বিত্তশালী মানুষ, আপনারা দল অইয়া একটা ফান্ড তৈরি করিলিবা ইমাম সাবর লাগি, বিয়ার ফান্ড। তারপরে আপনারা স্বউদ্যোগে তানরে বিয়াখান করাইলিবা, ইটা একটা মহৎ কাজ, ঠিক না নি? ইটা বালা কাম না বাদ কাম? আর যদি মতল্লি সাবর মেয়ে থাকে উপযুক্ত, তে আপনে দিলাইন। হাছা নায় মতল্লি সাব, আপনে দিলাইন। কেনে? ইমাম সাব থাকি বালা মানুষ খুব কম আছে, ঠিক না? সমাজর মাঝে বালা মানুষ নাই নি ইমাম সাব? তাইলে ইমাম সাবর লগে শাদি করতে, সম্বন্ধ করতে বা ইমাম সাবর শাদি দিতে অসুবিধাটা কোন জায়গায়? ই সময় দিতা নায় নি, বেতন কম, ইমাম সাব 5000 টেকা, 6000 টেকা বেতন ইমাম সাবর। তানরও পেট বাঁচে না, আমার ফুরিরে পালবা কি? অনে হুজুর অকলর গেছে বিয়া দিতে চায় না। আমরা সমাজর মাঝে ধারণা তৈরি করা অইগেছে যে বিবাহিত ইমাম সাব যদি অইন, তান পিছনে দুই রাকাত, আর অবিবাহিত ইমাম সাবর পিছনে 70 রাকাত সমান। ইটা হাদিসগুলার সনদ সহি নায়, আমরা পাইছি, বাহির করিয়া, তাহকিক করিয়া বাহির করছি ইদানিং যে এইগুলা সনদগুলা ঠিক নায়, এগুলার ভিত্তি নাই, এগুলা সমাজো ছড়াইয়া সাধারণত ইমাম সাব অকল যারা বিয়া করছইন না, এরার উপরে জুলুম করইন না, না কিতা কইন? জুলুম করইন না দা। ইমাম সাব বিয়া যদি করইন না, সমস্যা নাই, যদি এইন পরেজগার, মুত্তাকি, আল্লাহওয়ালা। শাহজালাল সাবে শাদি করছইন না, এর লাগি তাইন কিতা ইমামতি করছইন না? যার উছিলায় মুসলমান অইলাম তো মুজাররদ, অত পরেজগারি দেখাইন কই থাকি? যুবক ইমাম সাব যদি থাকইন আল্লাহওয়ালা অইন, এইন কিতা পরেজগার অইতা পারইন না নি? আল্লাহওয়ালা অইতা পারইন না নি? যার ফাগড়ি নাই তার পেছাইবার চিন্তা নাই, যার ফাগড়ি আছে তার পেছাইবার চিন্তা আছে। যখন আছিল দুই পাও, যথা ইচ্ছা তথায় যাও, যখন অইলো চাইর পাও, খানি খোরাক দিয়া যাও, আর যখন অইলো ছয় পাও, আব্বা তুমি মাত্তা নাই নি আপনারা? ভেজাল বাড়ছে না কমছে? বাড়ছে না কমছে? বাড়ছে। তাইলে যে বেটা বিয়া শাদি করতোই না ইমাম সাবে, তান ভেজাল কম না বেশি? কম নায় নি? তে আপনে কেনে জ্বালার উপরে জ্বালা আরো তৈরি করি দিরা? এমনে বেটার টেকা পয়সা নাই, হাছা নায় নি কউক্কা? চিন্তা করে কিলা টেকা জমাইতো, তার বাদে না শাদি করতো, ঘর দুয়ার নাই, ওটা আগে ঠিকঠাক করতে অইবো। অলা নায় নি বিষয়? কারণ তার পুঁজি নাই, তারে আপনে চাপ আর একটা দিলাইলা যে মরার উপরে খাড়া, বিয়া করতে অইবো। তাইলে বিয়া যদি করতে অইবো, ইলা যদি শর্ত আপনারা দিলাইন, তাইলে আপনারা সহৃদয়বান যারা বিত্তশালী মানুষ, আপনারা দল অইয়া একটা ফান্ড তৈরি করিলিবা ইমাম সাবর লাগি, বিয়ার ফান্ড। তারপরে আপনারা স্বউদ্যোগে তানরে বিয়াখান করাইলিবা। ইটা একটা মহৎ কাজ, ঠিক না নি? ইটা বালা কাম না বাদ কাম? আর যদি মতল্লি সাবর মেয়ে থাকে উপযুক্ত, তে আপনে দিলাইন। হাছা নায় মতল্লি সাব, আপনে দিলাইন। কেনে? ইমাম সাব থাকি বালা মানুষ খুব কম আছে, ঠিক না? সমাজর মাঝে বালা মানুষ নাই নি ইমাম সাব? তাইলে ইমাম সাবর লগে শাদি করতে, সম্বন্ধ করতে বা ইমাম সাবরে শাদি দিতে অসুবিধাটা কোন জায়গায়? ই সময় দিতা নায় নি, বেতন কম, ইমাম সাব 5000 টেকা, 6000 টেকা বেতন ইমাম সাবর। তানরও পেট বাঁচে না, আমার ফুড়িরে ভালা লাগে। অনে হুজুর অকলর গেছে বিয়া দিতে চায় না মানষে। কয় এরা জান বাঁচানি ফরজ, তারারও জান বাঁচে না, হ্যাঁ? আমার মেয়েরে কিলা ভালা আছে নি না নাই? ও হুজুর অকল বালা করি হুজুর। আর হুজুর অকলর মেয়ে অকলও দিতা চাইন না। কেনে জানইন নি? অনে তো ওই যে ইউরোপ কান্ট্রি একটা বারাইছে না নি, লাল পাসপোর্ট, খালি লাল পাসপোর্টর ফান্ড। লাল পাসপোর্ট। আর আগে বিয়া দিতা খুঁজিয়া ইমাম সাব, মুয়াজ্জিন সাব, আলিম সাব। কেনে? যে এরা আখেরাতো গেছে, মরার পরে তো আমার জানাজার নামাজ খান পড়াইবা, মরার পরে আমার কবরের কান্দাত আমার লাগি দোয়া করবা। ঠিক কিনা? দুই একটা অক্ষর রুহের মধ্যে পড়িয়া পৌঁছাইয়া দিবা। নাতি নশা অইলে নানার কবরর কান্দাত দাঁড়াইয়া, দাদার কবরর কান্দাত দাঁড়াইয়া কমপক্ষে "আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর" খান কইব, ঠিক কিনা নি? অনে আর ইতা তুকায় না, অনে অই গেছে বাতর বড় জাত, অনে টেকা, টেকা যেখান, পয়সা যেখান, ওখান হকলতা, ঠিক কিনা নি? ইমাম সাবর মেয়েও বিয়া দিতা না, আরো হুজুর গেছে, তাইনও তুকাইন যে কোনো মন্তে নি একটা। মাত্তা নাই নি আপনারা? দিরা নি না দিরা না? হ্যাঁ, দিরা। হুঁশিয়ার, সাবধান। ইমাম সাব, দোয়ার পথ আপনার বন্ধ অইছে, ঠিক কিনা? হাজিরিন একরাম, আমরার পীর মুর্শিদ ফুলতলি সাব কিবলায় বয়াতর বাদে কইতা, পাঁচ ওয়াক্ত নামাজ খান শান্তি মনে আদায় করিও, তুমার জীবনরে আল্লায় শান্তির জীবনে পরিণত করি দিবা। সুবহানাল্লাহ। নামাজ সুন্দর, জীবন সুন্দর।
কউক্কা, নামাজ সুন্দর, জীবন সুন্দর। নামাজর লগে জীবনর একটা সম্পর্ক আছে। আপনার জীবনো যদি শান্তি চাইন, তাইলে আপনে নামাজ শান্তি মনে করতে অইবো। আমরার জীবনো আমরা শান্তি চাই নি না চাই না? চাই নি না চাই না? কারা কারা চাইন একটু হাত তুলি দেখো। নারায়ে তাকবীর। ও যুবক ভাই অকল, ওয়াজ করাইরায় তো, আজকে ওয়াদা করতে অইবা, নামাজ পড়তাম অইবো না কিতা? না ছাড়তাম অইবো? দেখি পড়ার পক্ষে কারা কারা দেখতাম অইবো। আল্লাহ, তুমি হাত তুলারে কবুল করো, কউক্কা আমিন। আমরার বাচ্চা কাচ্চা, পরিবার পরিজন নামাজি অইতা আমরা চাই নি না চাই না? চাই, চাই। আমরার ঘরো নামাজ নাই, এর লাগি ঘরো শান্তি নাই। যে গ্রামো নামাজ নাই, ই গ্রামো শান্তি নাই। যে সমাজো নামাজ নাই, ই সমাজো শান্তি নাই। আপনার ঘরো শান্তি গেল কই? কেনে গেল? কিলা গেল? গিয়া খবর লইয়া দেখো, ই ঘরো নামাজ নাই। বাপে পুতে মিল নাই, মায়ে ঝিয়ে মিল নাই, চাচা ভাতিজায় মিল নাই, কেনে? ই ঘরো নামাজ নাই, ই ফ্যামিলিত নামাজ নাই, ই বাড়িত নামাজ নাই, ই পাড়াত নামাজ নাই। এর লাগি খালি ফিতনা আর ফাসাদ, মারামারি, হিংসা, বিদ্বেষ, খুন খারাপি, ঠিক কিনা না? আমরা যে পাড়ায় পাড়ায় আজকে এত হিংসা বাড়ছে, গ্রামে গ্রামে অত হিংসা বাড়ছে, ঘরে ঘরে হিংসা বাড়ছে, কেনে বাড়ছে? ভাইয়ে ভাইয়ে হিংসা বাড়ছে, চাচা ভাতিজা হিংসা বাড়ছে, কেনে বাড়ছে? দাদা নাতিতে হিংসা বাড়ছে, নামাজ নাই। জুরে কইন যাইবা, কি নাই? আস্তে আস্তে না, জুরে কউক্কা, কি নাই? যে গ্রামো নামাজ আছে, এই গ্রামো শান্তি আছে। যে সমাজো নামাজ আছে, এই সমাজো শান্তি আছে। যে ঘরো নামাজ আছে, এই ঘরো শান্তি আছে। যে পরিবারো নামাজ আছে, এই পরিবারো শান্তি আছে। যে দেশো নামাজ আছে, এই দেশো শান্তি আছে। ঠিক কি না? আজকে অত শান্তির মূল কি? আমরার সমাজো শান্তি, নামাজ নাই। আমরা যদি
আমরার জীবনে শান্তি চাই, তাহলে আজকে থাকি আমরা নামাজ পড়তে হইব।
শান্তি মনে, এক মনে, এক ধ্যানে। ছাত্র ভাইয়েরা যারা আছো, ভালা করি শুনো।
যদি তোমার স্মরণ শক্তি বাড়াইতে চাও,
মেধা শক্তি বাড়াইতে চাও, তাইলে নামাজ পড়তে অইব হুজুরি কলবে। এক মনে এক ধ্যানে নামাজ যদি পড়তাম পারি, জেহেন শক্তি বাড়ি দিব। ফোকাস। কিতা বাড়বো কথা? ইমাম সাবে নামাজ পড়াইরা, অনে তিন রেকাত পড়ছইন না চাইর রেকাত পড়ছইন, মুসল্লিও কইতো পারে না, ইমাম সাবও পারে। ইলা মাঝে মাঝে অয় না নি? <laughs> মানে মানষে মুয়াজ্জিন সাবরে কইন, "ও মুয়াজ্জিন সাব, ইমাম সাবে যে নামাজো ভুল করলা, আপনে লুকমা দিলা না কেনে?" উনি মুয়াজ্জিন সাবে কইন, "আপনারা দিলা না কেনে?" হাছা নায় নি? কুনু কুনু সময় ইমাম সাবে চাইর রেকাত দরকার পাঁচ রেকাত পড়িলাইন। হ্যাঁ, পড়ইন নি? ভুলে পড়িলাইন, পাঁচ রেকাত পড়িলাইন। পাঁচ রেকাত পড়ার বাদে তাইন আবার দেখা যায় যে জিকাইন, আমি কয় রেকাত পড়ছি, তার মাঝে তো সব ভালা লাগছে, নমাজ দোহরাইলিতা। কউক্কা কিতা করতা, মাসলা কইয়া দিয়া নমাজ দোহরাইলিতা। হ্যাঁ, সেদিন এক ইমাম সাবে নামাজ পড়ছইন ছয় রেকাত, চাইর রেকাতর জাগাত, কউক্কা কয় রেকাত?